সুপ্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য যারা অঙ্গনওয়াড়ি ওয়ার্কার অ্যান্ড হেল্পারের জন্য আপনারা যারা প্রস্তুতি নিচ্ছেন বা প্রস্তুতি আপনারা এটাতে যেতে চান। আপনারা জানেন ত্রিপুরা সরকার থেকে ঘোষণা করা হয়েছে অঙ্গনওয়াড়িতে ওয়ার্কার এবং হেল্পার কিন্তু নিয়োগ হবে। তো সেটার জন্য আমরা পরীক্ষার জন্য আমরা একটা নোটস বানিয়েছি, যেটার পেজ রয়েছে 250টি পেজ রয়েছে, পিডিএফ আকারে আমরা বানিয়েছি, সম্পূর্ণ কমন নোটস বানিয়েছি। দেখতে পাচ্ছেন এখানে অঙ্গনওয়াড়ি চাকরির মৌখিক পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো আমরা এখানে আমরা তৈরি করেছি, খুবই ইম্পর্টেন্ট আপনাদের জন্য। এর বাইরে আশা করি আপনাদেরকে কোনো প্রশ্ন জিজ্ঞেস করা হবে না। তো এই সম্পূর্ণ যদি আপনারা আমাদের কাছ থেকে এটা নিয়ে ফলো করেন, কারণ দেখুন অঙ্গনওয়াড়িতে মহিলারা প্রচুর পরিমাণে এটাতে, যেহেতু এটাতে কোয়ালিফিকেশন কম, ঠিক আছে, এটাতে কিন্তু হিউজ পরিমাণে এটাতে কম্পিটিশন থাকবে। তো এত কম্পিটিশনের মধ্যে থেকে একটা চাকরি পাওয়া এটাতে মানে অনেক একটা কঠিন বিষয়। সম্পূর্ণ আপনাদের পরীক্ষার উপরে আপনাদের চাকরিটা হবে, তো এটা মাথায় রাখবেন। সেটাও চিন্তা করে আমরা আপনাদের জন্য এই গাইডবুক তৈরি করেছি। দেখুন বিভিন্ন ইনস্টিটিউট রয়েছে, বিভিন্ন চ্যানেল রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন কীভাবে মানুষ ফ্রডের শিকার হচ্ছেন। আমরা যেগুলো দিই আমাদের এমন কোনো কেউ দেখাতে পারবে না আজ পর্যন্ত আমাদের কাছ থেকে নিয়ে কেউ স্ক্যাম হয়েছে বা কোনো কিছু হয়েছে। এটা যদি আপনারা প্রমাণ দেখাতে পারেন তাহলে আপনারা বলবেন আমাকে, আমি আজ পর্যন্ত কেউ এরকম দেখাতে পারবে না, ঠিক আছে। তো অঙ্গনওয়াড়ির জন্য আমরা এটা খুব সুন্দর আমরা বানিয়েছি। প্রাইস কিন্তু খুবই লোয়েস্ট প্রাইস থাকবে, যেটা আমরা রাখি শুধুমাত্র থাকবে 499, ঠিক আছে, 499। আমরা প্রাইস সবসময় ভিডিওতে মেনশন করে দিই, এরকম না ত্রিপুরা এক্সাম ক্র্যাকার ভিডিওতে প্রাইস মেনশন করলো না, হোয়াটসঅ্যাপ মেসেজ করার পরে একজনের কাছ থেকে 500 টাকা নিলাম, আরেকজনের কাছ থেকে 1000 টাকা নিলাম, আরেকজনের কাছ থেকে 1500 টাকা নিলাম, এরকম কোনো ধান্দাবাজি আমাদের চ্যানেল নেই। আপনাদের প্রাইস যেটা সবাই জানবে যে এই প্রাইস, এটা জেনে শুনে যারা নেবে তারা সবাই নিতে পারবে, ঠিক আছে, এটা হচ্ছে কথা। তো স্ক্রিনে ডিটেলস রয়েছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা নিতে চাইলে এটাতে যোগাযোগ করে আপনারা নিতে পারেন। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন আপনাদের জন্য আমরা রেখেছি, এর বাইরে আপনাদের কোনো প্রশ্ন আসবে করে আমাদের মনে হয় না, ঠিক আছে। এটার জন্য আপনারা যারা অঙ্গনওয়াড়ির জন্য প্রিপারেশন নিচ্ছেন, আপনারা নিতে চাইলে নিতে পারেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে।